এই যে চা বসিয়েছি, আর এখন ভোর তিনটা বাজে, মানে রোজা রাখবো মহরম উৎসবের জন্য। তো আমি যেহেতু ভোরের বেলা কিছু খেতে পারি না, মানে প্রথম ঈদ উল ফিতরের তিন চারটা রোজা চা খেয়ে করতে হয় আমাকে, প্রথম প্রথম খাওয়া যায় না। তো চা করে নিলাম আর পাউরুটি সেঁকে নিব। তো চা পাউরুটি খেয়ে রোজা থাকবো। আর এই মহরমের রোজা আমাদের এদিকে কেউ দশটা করে, মানে প্রথম যেদিন চাঁদ উঠে সেদিন থেকে রোজা করে কেউ দশ দিন দশমী পর্যন্ত। তো আজকে নবমীর নবমীর দিনের রোজা আমি করলাম, নবমী দশমী। আমার যেহেতু প্রবলেম ছিল বলেছিলাম তো একটা ভিডিওতে, তো ব্লগার নাহিদা আপু মানে কমেন্টের রিপ্লাই ভালো করে দিয়েছিল, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপু। মানে বলেছিল হ্যাঁ দিদি ভাই, হ্যাঁ আপু বুঝতে পেরেছি। তো ওই জন্য আর একটু প্লিজ মানিয়ে নিও, আমার ছেলে মেয়ে আজকে হোস্টেল থেকে বাড়ি চলে এসছে, তো ওরা একটু যে রুমে আছে সেই রুমে আমি ভয়েস দিচ্ছি। তো একটু আমার ছেলেকে সর্দি কাশি লেগে গেছে, তো এভাবে করছে, তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আর আমি মানে ঘুমাইনি, ভোরের ভাত খেয়ে মানে কিছু কিছু আপুদের ভিডিও দেখেছিলাম, ভিডিও দেখে মোটামুটি ভোর হয়ে গেল, মানে এমনি ঝুলে মুলে। তো তারপরে উঠে সব কিছু ঝাড় ঝাঁটা দিয়ে দিয়েছি। তখন ভিডিও চালু করেছিলাম না। তো এই যে সকাল, আর আজকে যেহেতু ফাতিয়ার মানে রান্না করতে হবে, ফাতিয়া হবে আজকে নবমীর মানে নবমী আজকে, তাই জন্য গ্যাসকে ভালো করে মুছে দিলাম, যেহেতু ভোরের বেলা চা করেছিলাম। তো আমি তো রান্না করে গ্যাসের বার্নার মানে মেঝে রাখি, তো মেঝে আলাদা করে রাখা ছিল, তো একটা বার্নার লাগিয়ে চা করে নিয়েছিলাম। তো এটা বার্নারকে এখন মানে ই করে নিব, মেঝে নিব। আর একটা ভালোই আছে, তো এটাকে আর কিছু করলাম না। আর গ্যাসটাকে ভালো করে মুছে নিলাম। গ্যাস হয় বা উনুন, যে যেখানে রান্না ফাতিয়ার করা হয় সেইখানে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো আসসালামু আলাইকুম। আর আমার ভিডিও এখন পর্যন্ত যারা চলে এসছে প্লিজ আপুরা লাইক দিয়ে ভিডিওটা কোন। আর যদি আমার ভিডিও এখন মানে কাজের চাপ বেশি, আর যেহেতু আমার ছেলে মেয়েও চলে এসছে, তো একটু ভিডিও দেখতে ই হবে, অসুবিধা হবে, আমার দেরি হয়ে যাবে, তো প্লিজ আপুরা মানিয়ে নিও।
প্লিজ ক্ষমা করো ছোট্ট বোন বলে, কারণ ওই বসে দেখতে পারবো না সবার ভিডিও। কারো কারো ভিডিও বসে দেখবো, কিন্তু সবার ভিডিও আর বসে দেখা সম্ভব হবে না আপুরা। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তাদের আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেক আপুরা আসছে, পরিবারের সদস্য হচ্ছে, আবার টাইম হচ্ছে না, আর মানে ই করে দিচ্ছে, বন্ধুত্ব ব্যাগ ফিরিয়ে নিচ্ছে। তো এভাবে আমি আপনার বাড়িতে গেলাম, মানে খাওয়া দাওয়া করলাম, আর সঙ্গে সঙ্গে যদি আপনিও চলে আসেন আমার বাড়িতে, তো এটা কি করে হলো বলেন? মানে আমি বাড়ির তো সাপোজ আপনি আয়োজন করেছেন, আমি মানে আমার আমি আপনার পরিবারে গেলাম, তো আপনি আমার জন্য আয়োজন করে রাখলেন, তো আবার যদি সঙ্গে সঙ্গে চলে আসবেন তো আমি কিভাবে আয়োজন করব? ওইভাবে বন্ধুরা একটু তো ধৈর্য ধরতেই হবে প্লিজ আপুরা, একটু ধৈর্য ধরে। মানে আজকে আমার চারটা সাবস্ক্রাইবার কেটে গেছে, তো জানি না ইউটিউব থেকে কেটেছে না কোনো আপু কেটেছে, আপু ভাইয়া, তো আমি তো জানি না। আর আমি যেহেতু আগেই ভিডিওতে অনেকবার বলেছি আমি নতুন, আমি বেশি কিছু ইউটিউবের সম্বন্ধে জানি না। তো এখানে দেখেন আমার বোনকে বলেছিলাম কি জিরা একটু পেস্ট করে রেখে দিচ্ছি চার পাঁচ দিনের জন্য, একসঙ্গে পেস্ট করে দিচ্ছি। তো আমার বোন অতটি জিরাতে জল ঢেলে দিয়েছে, তো কি করব, সবটি জিরা মিক্সিতে পেস্ট তো করতে হবে, তো পেস্ট করে নিয়েছি। আর এই যে রান্না করতে চলে আসলাম। আজকে রান্না হবে পোলাও আর মুরগার মাংস, দেশি মোরগ, পোলট্রি মোলট্রি চলবে না। পোলট্রি আপনার মানে আমাদের মধ্যে কি হচ্ছে আমাদের গ্রামে সেইটা আপনাদেরকে বলছি, মানে পোলট্রি নিয়ে আসতে পারো, খাসি নিয়ে আসতে পারো, গরুর মাংস নিয়ে আসতে পারো, এটাতে কোনো দ্বিধা নাই।
আপনার যা ইচ্ছা সা, কিন্তু মোরগ হতেই হবে। মোরগ যেহেতু ফাতিয়ায় লাগবে, এইটা মাস্ট মোরগ। তো আমি যেহেতু কিছু আয়োজন করিনি, এই মোরগের মাংস আর এই ফাতিয়ার জন্য করলাম। আর কালকের ভিডিওতে দেখিয়েছিলাম মোরগ আমি নিয়ে এসেছিলাম বাজার করে, সব বাজার দেখিয়েছিলাম, মোরগও দেখিয়েছিলাম। তিনটা মোরগ লাগে আমার, তো তিনটা নিয়ে এসেছিলাম। আমার বোনের তিনটা লাগে, ওও তিনটা নিয়ে এসছে। তো আমার শাশুড়িরা আবার চারটা লাগে, মানে এইটা সবার, কারো আবার একটা লাগে, কিন্তু একটা মাস্ট, একটা তো লাগবেই সবারই। গরিব থাক, মানে মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত, সবার জন্য একটা মাস্ট। আর যেটা বেশি দুটো, তিনটে, চারটে, পাঁচটে যাদের লাগছে, তো এটা নিজেদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটা মাস্ট দিতে হবে, এইভাবে করতেই হবে আমাদেরকে। তো এই যে রান্না করে মানে আগে বেড়ে, মানে কেউ যেন মুখে না দেই, তরকারির মানে লবণও চেখা যাবে না, আইডিয়াই রান্না করতে হবে। আর ইনশাল্লাহ কি যে হচ্ছে আপুরা, যখন খাওয়ার জন্য তরকারি রান্না হয়, মানে খাওয়ার জন্য তো এটাও, কিন্তু এমনি নর্মাল তরকারি যে রান্না হয়, তো বারবার লবণ চিখলেও একটু লবণ বেশি হয়ে যাবে বা কম হয়ে যাবে। আর এটাতে আল্লাহ তাআলা কী করছে জানেন, বিশ্বাস করবেন না, একটিবার লবণ দিলেই একদম ঠিকঠাক, এত সুন্দর। আর এই যে ফাতিয়ার মাংস রান্না হচ্ছে, ভাত অনেক মজা হচ্ছে, যেমনি কুরবানির মাংস মজা হয় অনেক, তেমনি এগুলা মাংস ফাতিয়ার মাংস বা ভাত অনেক মজা হয়, যেরকমভাবে রান্না করা হোক, মানে যেরকম নিজের ইচ্ছা, যার যেরকম ইচ্ছা। সবাই তো আর একরকম রান্না করে না, সবাই সবার মতন করে, কেউ বেশি মশলা দিয়ে ভালো করে কষিয়ে কত সুন্দর করে আমার আপুরা রান্না করে। আমি পারি না, পারি না বলতে কি, দেখেছি তো চেষ্টা করলে পারবো, কিন্তু আমি যেইভাবে করে এসেছি সেইভাবে করে নিলাম। তো এই যে আমার মারা যেইভাবে রান্না করে, আমার মারা দুই রকম তিন রকম করে রান্না করে, এভাবে করে, আবার হাতে মাখিয়েও করে, কিন্তু হাতে মাখিয়ে করে সঙ্গে সঙ্গে জল দিয়ে বসায় না আমার মা, তো ই করে মানে আগে কষিয়ে তারপরে জল দেয়। তো এই যে আগে বেছে বার করতে হবে মোরগের একটা পা, একটা মোরগ থাকলে একটা পা মানে লেগ পিস, মাথা, কলিজা, আর যেটাকে গরুর মোচকা বলা হয়, ওইটা ওইটার মোচকার মতন থাকে না মোরগের, ওই মোরগের মোচকা। এই চারটা মাস্ট ফাতিয়াতে লাগবে, আর মাংস নিজের ইচ্ছায় যে কোনো মাংস দিলেই চলবে। তো এই যে ফাতিয়ার জন্য বেড়ে নিয়েছিলাম, হুজুর এসে ফাতিয়া করে দিয়েছে। ফাতিয়া হয়ে গেছে অলরেডি, এখন পর্যন্ত আমি ভিডিও দেখাচ্ছি, তো ফাতিয়া হয়ে গেছে। আর এই যে আমার মেয়েকে নিয়ে আসলো আমার চাস্তো দেবর, তো আনতে রোডের কাছে গেছি, তো একটু ভিডিও শ্যুট করলাম। ওই যে মাইক যাচ্ছে, ওই রকম চব্বিশ ঘন্টা লেগেই থাকছে। তো এখানে ভিডিও শেষ করছি, আল্লাহ হাফিজ।